কিয়ামত কায়েম হওয়ার সাথে সাথে সূর্যটা মাথার এক বিঘাত উপরে চলে আসবে। সূর্যের তাপের কারণে মানুষের মগজগুলো গলতে গলতে নাকের ছিদ্র দিয়ে পড়তে থাকবে, জিহ্বাটা বেরোতে বেরোতে নাভি পর্যন্ত চলে যাবে। আল্লাহু আকবার পড়বেন না? জিহ্বাটা বেরোতে বেরোতে নাভি পর্যন্ত ঝুলে যাবে। মানুষগুলো পানি পানি বলে চিৎকার করবে, বাঁচাও বাঁচাও বলে চিৎকার করবে। সেদিনকারে আপনার আমার নবী রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, শোনো, ওই মুহূর্তে প্রথম তোমরা যদি জান্নাতে যেতে চাও, আমি একটা আমল বলে দেব, আমি একটা কথা বলবো, তোমরা যদি আমল করতে পারো আল্লাহ তাআলা রব্বুল আলামিন ওই মুহূর্তেও তোমাদেরকে জান্নাতের প্রথমে ময়দানে ডাক দিবে। সুবহান। এবার রাসূল বলেন, আউয়ালু মা ইউদআ ইলাল জান্নাহ আল হামিদুন। শোনো শোনো, রব্বুল আলামিন প্রথম যাকে জান্নাতে ডাক দিবেন তিনি আর কেউ নাই, তিনি আর কেউ না, তিনি হচ্ছে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের প্রশংসাকারী। আল্লাহু আকবার। কেমন প্রশংসাকারী? আল্লাযীনা ইয়াহমাদুনা ফিস সাররাই ওয়াদ দাররা, গোপনে বিপদে আপদে, সচ্ছলতায় অসচ্ছলতায় সব সময় যেই লোক আল্লাহ তাআলার প্রশংসা আদায় করবে, আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন তাকে রব্বুল আলামিন প্রথম জান্নাতের ময়দানে ডাক দিবে।